উন্নয়ন সহযোগী শিক্ষানবিশ ক্ষুদ্র ঋণ কার্যক্রম গণ উন্নয়ন কেন্দ্রের একটি সার্কুলার নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গণ উন্নয়ন সহযোগী গাক, গণ উন্নয়ন সহযোগী তারা নেবে শিক্ষানবিশ হিসেবে গাক এনজিওর গণ উন্নয়ন কেন্দ্র। তো এটা কিন্তু ক্ষুদ্র ঋণ কার্যক্রম হিসেবে তারা নেবে, ক্ষুদ্র ঋণ মাইক্রো ক্রেডিটে তারা সার্কুলারটি দিয়েছে। তো দেখুন, সার্কুলারটি তারা এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে, উন্নয়ন সহযোগী শিক্ষানবিশ ক্ষুদ্র ঋণ কার্যক্রম গণ উন্নয়ন কেন্দ্র গাক। এখানে টোটালি তারা ভ্যাকেন্সি নেবে পঞ্চাশ জন, মানে টোটালি তারা এখানে পঞ্চাশ জন নেবে, পঞ্চাশ জনের একটি সার্কুলার। তো এখানে জব রেসপন্সিবিলিটি তারা দেখুন বলছে, বেসরকারি উন্নয়ন সংস্থা গণ উন্নয়ন কেন্দ্র গাক এর লাইভলিহুড মাইক্রোফিন্যান্স প্রোগ্রামে উল্লেখিত স্থায়ী পদে কর্মী নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস তারা কিন্তু ফুল টাইম দিয়ে দিয়েছে। দেখুন, এখানে কিন্তু ফুল টাইম চাকরি টোটালি তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে, এটা কিন্তু ফুল টাইম চাকরি। আর আপনারা জানেন মাইক্রোক্রেডিটের চাকরি কিন্তু ফুল টাইম চাকরি হয়। তো এডুকেশনাল যোগ্যতা এখানে আপনার লাগবে ন্যূনতম অনার্স পাস, ন্যূনতম অনার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট দেখুন এখানে বলছে বাইশ থেকে বত্রিশ বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। বাইশ থেকে বত্রিশ বছরের ভিতরে আপনার বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। জব লোকেশন বলছে গাইবান্ধা এবং এখানে স্যালারি তারা কিন্তু দেবে দশ হাজার টাকা, তারা কিন্তু দশ হাজার টাকা আপনাকে স্যালারি দেবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। তো দেখুন, আবেদন করার যে শর্তাবলী, কীভাবে আপনারা আবেদন করবেন। দেখুন, ছয় মাস শিক্ষানবিশ কাল শেষে মূল্যায়নের ভিত্তিতে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী সকল সুবিধা, বাৎসরিক ইনক্রিমেন্ট, বাৎসরিক দুটি বার্ষিক ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড প্রদান করা হবে। তার মানে আপনাকে টোটালি যখন ছয় মাস আপনার শিক্ষানবিশ কাল থাকবে, তারপরে এই দশ হাজার টাকা বেতন আর থাকবে না। এখান থেকে তাদের সংস্থার নিয়ম অনুযায়ী তারা বেতন যেটা, সেই বেতনটা আপনাকে তারা প্রদান করবে। এখানে ভয় পাওয়ার দরকার নেই। দশ হাজার টাকা তারা কিন্তু ছয় মাস দেবে, ছয় মাস পর থেকে আপনাকে আর তাদের সংস্থার নিয়ম অনুযায়ী তারা কিন্তু বেতন দেবে। এর সাথে সাথে বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব ভাতা এবং কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড তারা কিন্তু প্রদান করবে। সকল পদের জন্য computer, M S Word, Excel জানা থাকতে হবে। সকল পদের জন্য দরখাস্তের সাথে হিসাব নম্বর গাক H R D M Saint একচল্লিশ আন্ডারস্কোর একশো বিরাশি উত্তরা ব্যাংক লিমিটেড গাইবান্ধা শাখা অথবা হিসাব নম্বর gak H R D M S N D five one zero six double zero three triple zero one zero five Sonali bank limited Gaibandha শাখার অনুকূলে তিনশো টাকা জমা সাপেক্ষে ডিপোজিট স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তার মানে আপনাকে এখানে আবেদন করার জন্য তিনশো টাকার একটা ডিপোজিট স্লিপ আপনাকে দিতে হবে, দিয়ে তারপরে এখানে আবেদন করতে হবে। আর টাকা পনেরো হাজার জামানত ফেরতযোগ্য হিসেবে নিয়োগের সময় আপনাকে জমা দিতে হবে। তার মানে আপনি যখন নিয়োগ পাবেন তখন আপনাকে কিন্তু পনেরো হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে, যেটা পরবর্তীতে ফেরত দেওয়া হবে। এবং সকল পদে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিন্তু নারীদের একটা অগ্রাধিকার দেবে, সেটা তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে।
শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে মোবাইল, এস এম এস অথবা ইমেইলের মাধ্যমে পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয় যে কোনো বিষয় সিদ্ধান্ত ক্ষমতা সংস্থা সংরক্ষণ করে, সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। তো দেখুন, এখানে কিন্তু আপনারা আগ্রহী প্রার্থীগণকে নভেম্বর সাত দুই হাজার একুশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্যতলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি ও প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ সকল শিক্ষকতার যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, নাগরিকত্বের সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি গণ উন্নয়ন কেন্দ্র গাকের প্রধান কার্যালয়, নসরতপুর, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো অথবা সংস্থার ঢাকা কার্যালয়, বাড়ি নম্বর নয়, সড়ক নম্বর এক অবলিক বি, বনানী, ঢাকা বারোশো তেরো এই ঠিকানায় সরাসরি ডাক কুরিয়ার যোগে প্রেরণের জন্য আহ্বান করা যাচ্ছে এবং খামের ওপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাহী প্রধান আব্দুল সালাম, তার নাম এখানে উল্লেখ করে দিয়েছে। এবং এখানে কিন্তু আপনারা সাতই নভেম্বর দুই হাজার একুশের ভিতরে আবেদন করতে হবে। এখানে দুইটি ঠিকানা দেওয়া আছে, আপনারা দুইটি ঠিকানার যে কোনো একটি ঠিকানায় আপনারা আবেদন করতে পারেন এবং যথেষ্ট সময় আছে সাতই নভেম্বর। আর এখানে কিন্তু আপনাদের আবারও জানিয়ে দেই, তিনশো টাকার একটা ডিপোজিট কিন্তু ডিপোজিট স্লিপ তাদের কিন্তু দিতে হবে এবং সেটা কিন্তু সোনালী ব্যাংক এবং উত্তরা ব্যাংক যে কোনো একটি ব্যাংকের শাখা যে আপনারা গাইবান্ধার সোনালী ব্যাংক লিমিটেড গাইবান্ধার যে উত্তরা ব্যাংক লিমিটেড গাইবান্ধা এবং সোনালী ব্যাংক লিমিটেড গাইবান্ধা, এই দুইটি শাখার অনুকূলে আপনাকে তিনশো টাকার জমা দিতে হবে। ডিপোজিট স্লিপ জমা দিয়ে আপনাকে সেই স্লিপটি এর সাথে সংযুক্ত করতে হবে, আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দিতে হবে। তো এই ছিল মূলত উন্নয়ন সহযোগী শিক্ষানবিশ ক্ষুদ্র ঋণ কার্যক্রম গাকের একটি সার্কুলার গণ উন্নয়ন কেন্দ্রের। এখানে টোটালি কিন্তু পঞ্চাশ জন নেবে এবং এটা কিন্তু বিনা অভিজ্ঞতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন অনার্স পাশে। তো সার্কুলারটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।